মাগো, করুণার যমুনাটি আর সুচিতার জাহ্নবী, পুণ্যক্ষেত্র রচেছে তোমারও মাঝারে মিলন লোভী। গঙ্গা এনেছে মেনকার ব্যথা হিমালয় গৃহ হতে, যশোদার স্নেহ গোকুল হইতে এলো যমুনার স্রোতে। তোমারও মাঝারে তীর্থরাজের হইয়াছে সঞ্চার, তোমা ছাড়ি দেবী নূতন তীর্থে কোথায় যাইব আর? তোমা যত ভাবি মনে পড়ে দেবী রামপ্রসাদের গান, সকল তীর্থ মিলন ক্ষেত্র তোমারই চরণে জানি। আবির্ভাবের শতাব্দী পরে গাহি তব জয়গান, গৃহে রহিয়াই হইল আমার পূর্ণ কুম্ভ স্নান। একটি পুত্র অধম তোমার, তাতে কি বিশেষ ক্ষতি? লক্ষ লক্ষ সুপুত্র তব, তুমি মা ভাগ্যবতী। আশিস করো মা, ভেঙে যায় যেন এই নয়নেরও বেড়ি। তোমার মাঝারে যেন চিরদিন জগন মাতারে হেরি।